শেখ হাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব কাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো ধরনের কৌশলগত চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। একশো সত্তর মিলিয়ন জনসংখ্যা দেশটির হাতে রয়েছে মাত্র আটটি মিগ উনত্রিশটি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। নিজের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে বাংলাদেশের মিলিটারি বাহিনী সবসময় দুর্বল হয়ে থাকুক, আর তাই সামরিক বিভাগে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করে এসেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত জানে যদি বাংলাদেশের মিলিটারি বাহিনী শক্তিশালী হতে শুরু করে তাহলে এই অঞ্চলে ভারসাম্য নষ্ট হতে পারে। হাসিনার পতনের পর বাংলাদেশের এখন মূল লক্ষ্য হওয়া উচিত দেশের অর্থনৈতিক এবং সামরিক খাতকে শক্তিশালী করা। হাসিনামুক্ত বাংলাদেশ এখন নিজেদের সামরিক সম্পর্কে সাজাতে মনোনিবেশ করেছে, যেখানে ভারতের ছায়া থাকবে না, বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ। তাই বাংলাদেশ কারোর হাতের পুতুল হয়ে থাকার দরকার নেই। সবশেষে বলতে পারি, বাংলাদেশের সামরিক সম্ভারে ভারতের নাক গলানোর দিন শেষ।